আজকে লটারির টিকিটকে আপনি হালাল করে নিয়েছেন, ঠিক কিনা কথা বলেন? মদ হারাম কে জানেন না? সকলে জানে না? জানে না? একজন দাঁড়িয়ে বলুন আমি জানি না মদ হারাম, সকলে জানে। গাঁজা হারাম কে জানেন না? হ্যাঁ, গাঁজাটা আবার জানেন মাজারের মাল কটা? যারা গাঁজার টান মারে, এই হারামখোররা বলে মৌলবীরা হুজুররা কি জানে বা? এটার নাম সিদ্ধি গাছ। কি গাছ? সিদ্ধি গাছ। কোরআনে কোথাও নিষেধ নেই, সিদ্ধি গাছ খাওয়ার কথা নাই, তাই গাঁজাটা চলবে। তা না হলে হ্যাঁ, মাজারে গাঁজা খাই কি বলে জানেন? ইয়া খাজা বাবা মারছে টান। হ্যাঁ, আমাদের গলসি বাজারে আমাকে দেখলে আবার বেশি করে বলে ইয়া খাজা বাবা। কি বুঝলেন? আপনি বিশ্বাস করবেন না, আমার উপরে যারা গালি দেন আপনাদেরকে বলছি, পাথর চাবড়িতে যাবেন, পৃথিবীর যতগুলো পাপ আছে সব পাপগুলো ওইখানে হয়। ঠিক বললাম না ভুল বললাম? সব গাঁজা, মদ, মেয়ে। আমি একটা জলসাই বলেছি, আজকে আবার বলে যাচ্ছি, কারুর যদি বউ পালিয়ে যায় কারুর সাথে কোথাও না খুঁজে পেলে পাথর চাবড়িতে পেয়ে যাবে। আপনারা হাসছেন, বাস্তব বলছি। আমার গলসি থানায় যতগুলো লোকের বউকে নিয়ে পালাইছে, কোথায় পেলিবে বললে পাথর চাবড়িতে ছিল ঘর ভাড়া নিয়ে। হ্যাঁ, পাপাচারীর জায়গা তো ওটা। শুনেলেন, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি শুয়ে আছেন আজমিরের মাটিতে। আপনারা বলুন, কবরস্থান না পাক জায়গা না পাক পবিত্র জায়গা? আ পাক পবিত্র জায়গা। আপনি চলুন, আপনাকে দেখিয়ে দেবো। সেখানে গিয়ে অমুসলিম ভাইরাও প্রবেশ করছে, করছে না করে নাই? আমাদের পশ্চিম বাংলার কথা বলছি, বর্ধমান জেলার, আমি জায়গার নাম করব না, তারা লজ্জিত হবে। একটা সাঁওতালদের ছেলে ছাগল নিয়ে কবরস্থানে ঢুকে গিয়েছিল, এই মুসলমান হারাম কটা তার বিচার ডেকেছে। আমার গলসি থানায় প্রমাণ দেবো, নাম আমাকে পার্সোনাল জিজ্ঞেস করবেন, গ্রামের নাম বলে দেবো। কি করছে? মেলা করেছে, মেলা। কোথায়? কবরস্থানের পাশে, রাস্তার এই গায়ে কবরস্থান, এই পাশে মেলা। আবার কবরস্থানে বোর্ড ঝালাইছে, টাঙিয়েছে, পবিত্র কবরস্থান, কেউ প্রস্রাব করিবেন না। আর তার পাশেই তার পরের দিনে বুগি বুগি ড্যান্স। আমি বললাম পেশাব করা যাবে না, কিন্তু বাপ দাদুদিকে বুগি বুগি ড্যান্স শোনানো যাবে। কবরে যারা থাকবে তারা মনে মনে করবে, ওহ আমাদের ছেলেপিলেরা যা ভালো না, সারা কবরেও আরাম। হ্যাঁ, কবরে শোনা যাবে, এরা বলছে। কষ্টের বিষয় এটাই, আমি এটাই বুঝাতে চাইছি যে তুমি হারাম হালাল জানতে পারোনি। পিশাব করা হারাম লিখে দিয়েছে, কিন্তু তার পাশেই বুগি বুগি ড্যান্স, তার পাশেই করছে পঞ্চরস, হারাম কাজগুলো করছে মুসলমান। এগুলো কোনো অমুসলিম নয়, মুসলমান। আল্লামা ইকবাল লিখেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান, তোমরা নিজের ঘরে নিজের আগুন ধরিয়েছো। যে মায়েরা মাজারে যান ছেলে চাইতে, পয়সা চাইতে, যে ভাইয়েরা, তাদেরকে একটা কথা বলবো, গিয়ে লক্ষ্য করবেন, এরপরে যাবেন, আমার কথা অ্যাভয়েড করে যান, একটা কথা লক্ষ্য করবেন। মাজারের ভেতরে আপনি ঢুকলেন, কবরে গিয়ে বলছে, বাবা আমার ব্যবসা খারাপ চলছে, একটু ভালো করে দাও, আমার ছেলে দাও, আমার ছেলের বুদ্ধি দাও। ভেতরে আপনি সব চাইছেন, একটা পাঁচশো টাকার চাদর চাপিয়ে দিয়ে। যখনই বাইরে বেরিয়ে এলেন, বাইরে ফকিরগুলো বসে আছে, ভিখারি, আল্লাহকে নাম পে দে দে বাবা, আল্লাহকে হবে। ভেতরে যদি মাল পাওয়া যাবে ওরা তোর কাছে চাইবে কেন? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? ভিখারি চাইছে ওর কাছে, আর ও চাইছে কবরে। যদি কবরেই মাল পাওয়া যাবে তো ভিখারিরা তো ভেতরেই চাইতো, তোর থেকে ভালো। কষ্ট কে বুঝাবে এদিকে, এরা নিজেদিকে জ্ঞানী বলে প্রকাশ করে। কবরে মাল পাওয়া যায় না, আল্লাহ নবীর কবরে চাওয়া জায়েজ নেই। পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য ভালো মন্দ চাওয়া যাবে না। আল্লাহ নবীর কবরে চাদর চড়ানো জায়েজ নেই। পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য চাদর চড়ানো যাবে না। আল্লাহ নবীর কবরে সিজদা নেই। পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে চাদর চড়ানো সিজদা করা জায়েজ নাই। কবরে চাদর চড়ানো জায়েজ হলে আল্লাহ নবীর কবরটা আসমান পর্যন্ত হিরে মতো মুক্ত চাদরে ঢেকে যেত, ঠিক কিনা কথা বলে? নবীর কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হবে না। আজকে দেখলেন, শুনেলেন, আপনাদের বায়ান শুনে, এই জিলাপি হুজুর গুটকা খদ্দের বায়ান শুনে অমুসলিম ভাইরাও আশ্চর্য হয়, এই ঘটনা কি ইসলামে ঘটেছে? অথচ এগুলো সাহাবীর ঘটনা নয়, রসুলের ঘটনা নয়, নবীর নয়, পাইগম্বরের নয়। এই ঘটনাগুলো কার শুনেলেন? বড় বড় বুজুর্গদের নামে মিথ্যাচার করেছে কারা? এই জিলাপি হুজুর গুটকা খোর তা করেছেন। আমি মমিন আছি কিনা, মমিন হয়েছে কিনা? আরে পাঁচ ওয়াক্তের নামাজি আমাদের দেশে। আজকেই একজনের সঙ্গে দেখা হলো বর্ধমান টাউনে, আমি ঢুকেছিলাম। বলছে হুজুর বলবো কি, আমাদের পাড়ায় অমুক ব্যক্তি, হ্যাঁ তিনি হাজী সাহেব, হজ করে এসছেন, তিনার পুতার, তিনার বেটাও নামাজি, বড় ব্যবসায়ী, দাড়ি রেখেছে, ছেলের বর্থডে পালন করছে কেক কেটে।
জন্মদিন পালন করছে। এর থেকে বড় দুর্দিন আর কি মুসলমানের জন্য হতে পারে? যারা মনে করছেন পয়সা হয়েছে, আমার টাকা হয়েছে, আমি যা ইচ্ছা তাই করতে পারি, আল্লাহর কসম করে বলছি, ইসলামে মন চায় জিন্দেগি নয়, আপনার জিন্দেগি হবে রব চায় জিন্দেগি, মন চায় জিন্দেগি নয়। কষ্টটা আমাদের এই জায়গায়, আপনি মন চায় জিন্দেগি চালাচ্ছেন, মৌলবি ফতোয়া দিতে পারে না। আমি ইয়াসিন বলে যাচ্ছি, যদি আমার মাদ্রাসায় কেউ পয়সা দেন দিবেন, দিবার ইচ্ছা নাই মাদ্রাসায় দিবেন না। আল্লাহ দিন কে চালাবে সকলে বলুন? আল্লাহ চালাবে। কিন্তু কখনোই হালালটাকে হারামটাকে হারাম বলবো না, হালাল বলবো না, আর হালালটাকে হারাম বলতে আমি আসিনি। তোমার গায়ে লাগবে, তোমার গায়ে বিষ পোড়া হবে, আমি অপারেশন করা মাল অপারেশন করে দিয়ে চলে যাব। যেদিনে ফুড়াটা ভালো হবে সেদিনে তুমি বুঝতে পারবে ইয়াসিন সঠিক বলেছিল। তার মানে যেদিনে তোমার হিদায়েত হবে সেদিনে তুমি বুঝতে পারবে ইয়াসিন ঠিক বলেছিল। আজকে মুসলমানদের মাল চলে যাওয়ার কারণ কি জানেন? আপনি দেখতে পাবেন হঠাৎ বড় লোক, অনেকজনাকে আল্লাহ মাল দিচ্ছে না দেয় নাই, কথা বলেন। আমি আমার গলসি থানায় দেখছি, বর্ধমান জেলায় দেখছি, দক্ষিণ দামোদরে দেখছি, আল্লাহ মাল দিয়েছে, পয়সা দিয়েছে, টাকা চলে গেল। তার একটা মারাত্মক কারণ আছে টাকা চলে যাওয়ার। আপনি বলুন তো, কোন ইমামকে কোনোদিন দেখেছেন ভিক্ষা করতে? কথা বলে না। কেন? আমরা তো অল্প পয়সাতেই চলছে আমাদের, চলছে না চলে নাই? আপনারা যা বেতন দিচ্ছেন, আমার কথা বাদ দেন, ইমামদের বেতন সব থেকে সমাজে কম, ঠিক কি না কথা বলে? সব থেকে ভালো খাবার কার? ইমামের। আপনাদের জন্য।